চোখ বন্ধ করে ভাবুন, বিশ্বকাপের ঠিক আগে আলো ঝলমলে এক স্টেডিয়াম, সামনে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল ফ্রান্স, আর ঠিক সেই ম্যাচেই ব্রাজিলের জার্সিতে খেলছেন Neymar জুনিয়র। হ্যাঁ, দীর্ঘ প্রায় ১০ বছর পর আবার মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও ফ্রান্স, আর এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরেই এখন ফুটবল দুনিয়ায় তুমুল উত্তেজনা। সর্বশেষ ২০১৫ সালে নেইমারের নৈপুণ্যে ফ্রান্সকে হারিয়েছিল ব্রাজিল, আর এবার সেই স্মৃতির ম্যাচেই নেইমারকে ফেরাতে চান কোচ Carlo Ancelotti. বাছাই পর্ব শেষ হওয়ায় বিশ্বকাপের আগে দলকে চূড়ান্তভাবে ঝালিয়ে নিতে শক্তিশালী ফ্রান্সের বিপক্ষেই এই ম্যাচ আয়োজন করেছে ব্রাজিল। একদিকে এমবাপ্পে দেমবেলেদের গতিময় ফ্রান্স, অন্যদিকে নেইমার ভিনিসিউসদের জাদুকরী ব্রাজিল। কে হাসবে শেষ হাসি? অ্যানচেলট্টি স্পষ্ট করে জানিয়েছেন, এই ম্যাচই হবে বিশ্বকাপের আগে ব্রাজিলের শেষ বড় প্রস্তুতি। তবে শর্ত একটাই, নেইমারকে থাকতে হবে পুরোপুরি ফিট। আর নিজেও নেইমার জানিয়েছেন, তার একমাত্র লক্ষ্য ব্রাজিলের হয়ে বিশ্বকাপ খেলা। সব ঠিক থাকলে ২০২৬ সালের ২৬ মার্চ যুক্তরাষ্ট্রের জিলেট স্টেডিয়ামে দেখা যাবে এই মহারণ। তো আপনার কি মনে হয়, এই ম্যাচে কি ব্রাজিল পারবে শক্তিশালী ফ্রান্সকে হারাতে? মতামত কমেন্টে জানান, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।